আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা খুব ভালো আছি। KS Dewan ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো এখানে সেদিন তারা বাইঙে আনছিল, সেই সাথে কিন্তু এই মাছগুলোও আনছে। এখানে কিন্তু বাইলা মাছ, চিংড়ি মাছ, অনেক ধরনের পাঁচমিশালি মাছ, এই যে ট্যাংরা মাছ নিয়ে মিলিয়ে আপনার গুঁড়া মাছ, এগুলো এগুলো নিয়ে নিয়েছি। এখন আমি চচ্চড়ি করব সেজন্য তো কেটে বেছে ধুয়ে একদম নিয়ে নিয়েছি। এখানে প্রায় পাঁচ ছয় পদের মাছ আছে, সবগুলো আলাদা আলাদা করে নিছি। তো পেঁয়াজ মরিচ সব কাটা, সব বাটা বাটি একসাথে হয়ে গেছে। তা এখন আমি সুন্দর করে এগুলো রান্না করে নেব। তো দেখতে থাকেন কিভাবে রান্না করি। তো এইসব মাছ আমার শাশুড়ি আম্মার অনেক পছন্দ ছিল, তো শাশুড়ি আম্মার হাতের মতোই রান্না করার চেষ্টা করব। তো মা ছেলেদের ভালোবাসা এমনই হয়। তো অনেক দিন ধরেই ওর বাবা এখন আর নদীর মাছ আনে না। আমার শাশুড়ি অনেক পছন্দ করতো। আমার শাশুড়ি মারা যাওয়ার পরে অনেক কিছুই উনি বাদ দিয়ে দিছে। তো এবার এগুলো ভাইয়া দিয়ে গেছে, ভাইয়া বলতে আমার হাজব্যান্ডের বড় ভাই, তো উনি দিছে। তো এভাবে আজকে আমি এগুলো রান্না করব। তো এখন এগুলো রান্না করে চলেন দেখি কিভাবে রান্না করি। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। নিয়েছি, কড়াইটা গরম হলে আমি তেলটা দিয়ে দেবো। আমি এই যে মাছগুলো একটু ভেজে নেব হালকা, তো সেজন্য তেলটা দিয়ে দেবো আগে। তো আজকে একদম অন্যরকমভাবে গুঁড়া মাছ চচ্চড়িটা করব। তো এখানে হলুদ আর হচ্ছে লবণ মাখিয়ে নিয়েছি মাছে। মাছগুলো একটু ভালো ভেজে নেব। এই মাছগুলো একটু লাল লাল করে ভেজে নেব, যাতে যখন রান্না করব তখন পুড়ে না যায়। তো বাইলা মাছ কিন্তু একদম নরম মাছ, এই মাছ কিন্তু তেল গরম না হলে সব ভেঙে যাবে। কী করলাম আল্লাহ জানে তেল আদৌ গরম হয়েছে কিনা। যাই হোক, যেটা হবে সেটা ভালোর জন্যই হবে। তো মাছগুলো আগে ভেজে নেই। ভাজা হয়ে গেছে, এখন মাছটা নামিয়ে নেবো। বেশি নাড়াচাড়া করলে মাছটা পুরো ভেঙে যাবে, অলরেডি ভেঙে যাইতেছে, এইভাবেই নামিয়ে ফেলবো। তো মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পেঁয়াজ আর একটা তেজপাতা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা হালকা ভেজে নেব। তো বেশি ভাজবো বেশি ভাজবো না, অল্পই ভাজবো হালকা করে। তো এখানে জিরা বাটা, মরিচ বাটা, কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। সামান্য পরিমাণ আদা বাটা দিয়ে দেবো। তো সব মশলা একসাথে দিয়ে গ্রেভি করে নিচ্ছি সুন্দর করে। এখানে আমি টমেটোগুলো দিয়ে দেবো। চচ্চড়িটা আমি টমেটো দিয়েই করবো। ধনিয়া পাতার সাথে একসাথে রাখার জন্য ধনিয়া পাতাও চলে আসতেছে। ওই টমেটোগুলো দিয়ে করবো যেহেতু আমি আগে টমেটোটা দিয়ে দিচ্ছি। একটু কষিয়ে তারপরে মাছটা দিয়ে সামান্য পরিমাণে ঝোল দেবো, কারণ আমি যেহেতু চচ্চড়ি করবো, চচ্চড়িতে ঝোল খায় না।
রেডি হচ্ছে মশলাটা। এখানে আমি এখন মাছটা দিয়ে দেবো। মাছটা এখন একটু মাখিয়ে এটার সাথে তারপর আমি একটু পানি দিয়ে দেবো। বেশি নাড়াচাড়া করবো না, এখনই আমি পানি দিয়ে দেবো, মাছগুলো নয়তো ভেঙে যাবে। অল্প পরিমাণে পানি দেবো। এই তো দেখেন একদম অল্প পরিমাণে পানিটা দিয়ে দিয়েছি। তো একটু টেনে আসলেই নামিয়ে নেব, একটু টেনে আসলেই নামিয়ে নেবো আমি তরকারিটা। কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে। এখন আমি চচ্চড়িটায় ধনিয়া পাতা দিয়ে দেবো। এখন একদম মাখা মাখা হয়ে গেছে কিন্তু। এখন এই মুহূর্তে আমি নামিয়ে নেব। এতটুকু মাখা নিচে কিন্তু লেগেও গেছে, এখন নামিয়ে নেবো আমি তরকারিটা। তো এই তো আমার আজকের এই অন্যরকম চচ্চড়িটা কেমন লাগলো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর কেমন হয়েছে তরকারিটার রঙটা সেটাও জানাবেন। আমার কাছে তো খুব সুন্দর হয়েছে রঙটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেএস দেওয়ান ব্লগের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।